হ্যাঁ, এক অংশের মিডিয়া আছে যাদের চোরদের গুণগান না করলে তাদের পেটের ভাত হজম হয় না, আসলে তাদের বেতনটা হবে না আর তাদের ভাড়িতে হাঁড়িতে ভাতটা ফুটবে না।
একেবারে সঠিকভাবে যাতে জেলা পার্টি অফিসের সামনে নামাতে পারে সেটা একটু দেখে দিন।
যদি সেই এক অংশের মিডিয়ার কথা বলছেন তাহলে তাদের কথা বাদ দিন, তারা এপট মানে পাল্টে দিলেও যা থাকে এমনি করেও তাই থাকে। গায়ে থাকি তো আমরা জোর পাতা বলি তাদেরকে, জোর পাতা। মুখ দেখাতেও আসেনি আর ভালো বদন দেখতেও আসেনি, লড়াই করতে এসেছি, লড়াইয়ের মাটিতে লড়াই হবে। ये লড়াই টেস্ট ম্যাচ হ্যায়।
বন্ধুরা, আশা করবো আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, লোকসভা নির্বাচনের আর বেশি দেরি নেই। CPIM বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় জনসমাবেশ করছে। ইনসাফ যাত্রা শেষ হয়ে গিয়েছে, তার মানে যে CPIM কর্মীরা, বাম কর্মীরা, CPIM নেতারা ঘরে বসে রয়েছে এমন নয়। প্রতি কটা জেলায় CPIM নেতারা নেমে পড়েছে। কোথায় শতরূপ ঘোষ, কোথায় সায়ন ব্যানার্জি, আপনারা যদি দেখেন এখানে কৌস্তভ চ্যাটার্জি, আপনারা কল্যাণীতে যদি দেখেন অলোকেশ দাস, সবুজ দাস রাস্তায় নেমে পড়েছে। বিভিন্ন জায়গায় জনসমাবেশ হচ্ছে, মানুষকে সচেতন করার কাজ করছে। ওনারা বলছে বামেদের খবর ওই টিভি চ্যানেলে দেখাবে না, বামেদের খবর লোক মুখে প্রচার হবে। তাই এই আন্দোলনকে জোরদার করতে মানুষকে এক জায়গায় আসার ডাক দিয়েছে। হুগলিতে আপনারা দেখেছেন বিশাল জনসভা হয়েছিল, মোহাম্মদ সেলিম ওখানে এসেছিল গত পরশুদিন। আর যেভাবে বোমা ফাটিয়েছেন আর ওখানকার মানুষের উপস্থিতি দেখে একটা জিনিস স্পষ্ট, এবারে হুগলিতে খেলা ঘুরে যেতে পারে। বামেরা জোর কদমে প্রস্তুতি চালাচ্ছে। মোহাম্মদ সেলিম আবার বললেন, ব্রিগেডের পারমিশন দিক বা না দিক, সাত তারিখেই ব্রিগেড হবে এবং ওখানেই ব্রিগেড হবে। বন্ধুরা, শক্তি না বাড়লে এই কথাটা কখনো বলা সম্ভব নয়। তার মানে সাত তারিখে একটা বড় কিছু আপনারা দেখতে চলেছেন। মোহাম্মদ সেলিম দারুণ বক্তব্য রেখেছেন, আপনাদেরকে মোহাম্মদ সেলিমের বক্তব্যটা শোনাতে চাইবো, মন দিয়ে একবার শুনুন।
যদি বাংলায় বামপন্থার পুনরুত্থান না হয়, আর বামপন্থার পুনরুত্থান মানে CPIM কে আরো মজবুত করতে হবে। নতুন নতুন আপনার ঘরের ছেলে মেয়ে, পাড়া প্রতিবেশী, মহল্লা, তাদের কাছে এই বার্তা যেতে হবে। খবরের কাগজ, টেলিভিশন আমাদের কথা বলবে না, ওরা বিজ্ঞাপনের টাকায় কথা বলে। মানুষের কথা মানুষকে বলতে হবে। আপনার হৃদয় থেকে যে কথা বেরোবে, আপনার পরিচিত বন্ধু বান্ধব, একজন টোটো প্যাসেঞ্জার আরেকজন প্যাসেঞ্জারকে, একজন ক্রেতা একজন বিক্রেতাকে, একজন পড়শি একজন পড়শিকে, একজন আত্মীয় স্বজন নিজের মনের কথা যখন অন্যের কানে বলবে, সেটা টেলিভিশন চ্যানেল থেকে, খবরের কাগজ থেকে অনেক বেশি জোরালো হবে। সেই কথাগুলো আপনাদের বলতে হবে। CPIM এর কথা বলতে হবে। CPIM এর মানে বাংলার মানুষের ঐক্যের কথা বলতে হবে। বাংলার মানুষের ঐক্যের কথা মানে বাংলার ভবিষ্যতের কথা বলতে হবে, বাংলার কৃষির কথা বলতে হবে, বাংলার শিল্পের কথা বলতে হবে, সংস্কৃতির কথা বলতে হবে, ভাষার কথা বলতে হবে, ঐক্যের কথা বলতে হবে। সেখানে কে কি পড়ে, কে কি খায়, কোন ভাষায় কথা বলে, এই নিয়ে লড়ানোর কথা নয়। সবাইকে হাতে হাত ধরে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। এই শপথ আমরা নিয়েছি, সে লড়াই আপনারা থাকবেন, এই আহ্বান জানিয়ে সাত তারিখ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যৌবনের ডাকে জনগণের সমাবেশ হবে, সেখানে বাকি কথাগুলো হবে, কিন্তু লড়াই এবার জোরদার হবে। সুদীপদা বলেছে কয়েকদিন পরেই আমাদের লোকসভা নির্বাচনের।